হাই বন্ধুরা, আজ নিয়ে এসেছি নতুন একটি রান্না। আজ বানাবো বেগুন কচু দিয়ে পারসে মাছের ঝাল রান্না। স্বাদ লাগে অসাধারণ, এইভাবে বানিয়ে দেখবে খেতে হবে দারুণ। প্রথমে নেব 8 পিস পারসে মাছ, ভালো করে ধুয়ে নেব নুন হলুদ মাখিয়ে। সাথে নেব কচু ও একটি বেগুন কাটিয়ে। কড়াইতে সর্ষের তেল দিয়ে বেগুন নেব নুন হলুদ দিয়ে ভেজে তুলে। আরও কিছুটা তেল দিয়ে একে একে মাছ দেব ছেড়ে। মাছগুলো দুবারে নেব লাল লাল করে ভেজে তুলে। কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে ফোড়নে দেব কালো জিরে। কচু দেব কড়াইতে, স্বাদ মতো নুন হলুদ দিয়ে কচুটা নেব একটু ভেজে। ওপর থেকে ছড়িয়ে দেব জিরের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো মিশিয়ে। মশলাটা মিশিয়ে সামান্য জল দিয়ে নেব কষিয়ে। কাঁচা লঙ্কা দেব চিড়ে, ঢেলে দেব আগের থেকে সর্ষের গুঁড়ো গুলে রাখা জলে। প্রয়োজন মতো জল দিয়ে ঢাকা দেব কিছুক্ষণ। কচু সিদ্ধ হয়ে এলে দেব বেগুন ছেড়ে। এরপর মিশিয়ে দেব পারসে মাছ। আরও কিছুক্ষণ ফুটিয়ে সামান্য মিষ্টি দিয়ে নেব পরিবেশন করে। কেমন লাগলো রান্নাটা জানাও আমাকে কমেন্ট করে। এইভাবে সবাই থেকো আমার পাশে। Thank you বন্ধুরা।